হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি চলে এসেছি এখন, এটি হচ্ছে যে জুমেরা বিচে। তো জুমেরা বিচে আজকে ঈদের পরের দিন আসছিলাম এখানে ঘোরার জন্য। অলরেডি ঘুরে ফেরা হচ্ছে, এখন গোসল করতে নেমে গেছি। এটি হচ্ছে যে দুবাইয়ের সবচেয়ে বড় একটি বিচ, যেটি দুবাইয়ের ভিতরে অবস্থিত। এটাকে জুমেরা বিচ বলে। তো এখানে এই সময়টাতে এখন লোকজন কম আছে, অবশ্য শীতকালে লোকজন হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়, আসে। তো বেশিরভাগ মানুষ ইউরোপ কান্ট্রি থেকে এই দেশে আসে। তো এখন আমি গোসল করে উঠলাম, হালকা করে শরীরটা একটু ভিজালাম, মানে আবার একটু গোসল করতে নামবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই হচ্ছে যে আমি এখন পানিতে রয়েছি, নেমে গেছি অলরেডি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি এখানে আছি পানিতে। মাইক্রোফোনটা হাতে আমার, অনেক দূরে চলে আসছি। শরীরের মধ্যে বালু মেখে ফেলছি, পুরা পুরা বালু মেখে ফেলছি। আমি অনেক দূর চলে এসেছি এখানে। ওইদিকে ওই দিকটাতে অনেক মানুষ দেখা যাচ্ছে, ওই দিকটাতে পুরো মানুষ দেখা যাচ্ছে ওইদিকে। ওই যে দেখতে পাচ্ছেন, আমি এক কোণা থেকে ভিডিও করছি, মিডিলে গিয়ে ভিডিও করতে আমার কাছে আনইজি লাগতেছে, কারণ এখানে সবাই ছোট ছোট ড্রেস পরে আছে, তো সেজন্য এটা আমার কাছে দেখতে তেমন রুচিবোধ মনে হচ্ছে না। ক্যামেরা তো এটা দেখানো সম্ভব না, সেজন্য খুবই একটা বাজে একটা অবস্থা এখানে পরিবেশ। সবাই ছোটোখাটো কাপড় চোপড় পরে আছে, তো সেজন্য এগুলো আমি আর আপনাদেরকে দেখানো সম্ভব না, এটা সেজন্য দেখাতে পারতেছি না। তো অনেকদিন যাবৎ আশা করছি যে এখানে আসার জন্য, সময় ম্যানেজ করতে পারি না, সেজন্য আসতেও পারি না। আজকে অবশ্যই এই ব্লগে আমি চলে এসেছি। তবে আমার বন্ধুবান্ধব এসেছে আরও তিনজন আবুধাবি থেকে, ওদেরকে সাথে করে নিয়ে এসেছি। এই আমরা ইয়েতে আসবো বলে, বিচে আসবো বলে। তো এটি হচ্ছে দুবাইয়ের সবচেয়ে বড় বিচ দুবাইয়ের মধ্যে, আর এটা হচ্ছে নাম করা, যেটা আপনারা অনেকেই ভিডিওতে দেখে থাকেন।
যেটা ওই উপর থেকে দেখলে খেজুর গাছের মতো মনে হয়, কাটিংটা খেজুর গাছের মতো, কিন্তু এটা বিশাল। এটা আপনারা যদি আসেন তখন বুঝতে পারবেন, এটা অনেক বিশাল বড় একটি জায়গা। এটা দেখতে খেজুর গাছ স্টাইল ডিজাইনটা করেছে। এটা খুবই অনেক বড় একটি বিচ। ওপাশটা দেখতে দেখলে বুঝতে পারবেন হাজার হাজার মাইল শুধু পানি আর পানি। আমি একটু ওই দিক থেকে পানিতে পানিতে যাই, এখন আমি পানিতে যাব। ওই যে দেখতে পাচ্ছেন পানি আর পানি।